আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো অনেকেই রিকোয়েস্ট করছেন যে এয়ারটেল ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্সের আপডেটটা দেওয়ার জন্য, কারণ ইউটিউবে এই নিয়ে অনেক ভুল তথ্য দেওয়া আছে, যে কারণে অনেকেই চারশো নিরানব্বই টাকার মতো লস খেয়েছেন, ঠিক আছে। তো সেটা থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে, পুরো বিষয়টা আগে বুঝতে হবে, ঠিক আছে। মূল কথা হচ্ছে এটা শুধুমাত্র প্রিপেড না, পোস্টপেড যারা চালায়, পোস্টপেড যারা সিম ইউজ করে তারাই এটা অফারটা উপভোগ করতে পারবে। বাট আপনি চাইলে প্রিপেড সিমটাকে পোস্টপেড করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়টি আমি এই ভিডিওতে দুটি ধাপে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। প্রিপেড থেকে পোস্টপেড, প্রিপেড থেকে পোস্টপেড করতে পারলেই আপনি এই ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্সটা নিতে পারবেন, নতুবা এটা উপভোগ করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা এই ভিডিওতে প্রথমে যে ধাপটি আলোচনা করব সেটা হচ্ছে প্রিপেড থেকে পোস্টপেড, আর দ্বিতীয় হচ্ছে আপনি কিভাবে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে সরাসরি নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা চলে যাব প্রথম ধাপে মাই এয়ারটেল অ্যাপসে। তো আপনারা চলে আসবেন এয়ারটেল অ্যাপসের এই হোম মেনুতে, ঠিক আছে। তো আপনারা যখন এয়ারটেলের হোম ফিচার্সে চলে আসবেন, এখান থেকে দেখবেন যে অনেকগুলো কুইক বার রয়েছে। এই যে এখানে কুইক বার রয়েছে, বাট এখানে স্ক্রল করলে, আপনি ডান দিকে স্ক্রল করলে বা বাম দিকে স্ক্রল করলে দেখবেন যে আরও অনেকগুলো এরকম আইকন রয়েছে। তো এখান থেকে আপনাকে যেটা খুঁজে বের করতে হবে সেটা হচ্ছে prepaid to postpaid, prepaid to postpaid, ঠিক আছে। প্রিপেড টু পোস্টপেড এই অপশনটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এটা আপনার এই কুইক বারের যে কোনো জায়গায় থাকতে পারে। তো আমরা প্রিপেড টু পোস্টপেড অপশনে ক্লিক করে দিলাম। তো লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম দুইটা অপশন চলে আসবে। এর মধ্যে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা হচ্ছে মাইগ্রেশন করতে পারবেন প্রিপেড থেকে পোস্টপেড। তার আগে বলে রাখছি, আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স একশো টাকার নিচে থাকে তাহলে কিন্তু আপনি প্রিপেড থেকে পোস্টপেড করতে পারবেন না। প্রথমে আপনার অ্যাকাউন্টে একশো টাকা বা একশো দশ টাকা লোড করে নেবেন, তারপরেই এই মাইগ্রেশনটি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা মাইগ্রেশন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আমরা সম্পূর্ণ কাজটি কমপ্লিট করার আগে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যারা প্রিপেড থেকে পোস্টপেড করবেন তারা কিন্তু পোস্টপেড থেকে আর প্রিপেড করতে পারবেন না। আমি আবারও বলে দিচ্ছি, যারা প্রিপেড থেকে পোস্টপেড করবেন তারা কিন্তু পোস্টপেড থেকে আর প্রিপেড করতে পারবেন না, ঠিক আছে। পোস্টপেড করলে আপনার লাভ হচ্ছে, যারা গিফট প্যাক সেল করেন তারা পাঁচ হাজার টাকা রিচার্জ করতে পারছেন, ঠিক আছে। পাঁচ হাজার টাকার মতো রিচার্জ করতে পারবেন একসাথে। আর প্রিপেড সিমে কিন্তু আপনি সেটা পাবেন না, প্রিপেড সিমে সর্বোচ্চ এক হাজার টাকা লোড করতে পারবেন। তো আপনার যদি প্রয়োজন হয়ে থাকে যে না পাঁচ হাজার টাকার মতো আমি গিফট প্যাক সেল করি, তাহলে আপনি এটা পোস্টপেড করে নেবেন, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা এখান থেকে কনফার্ম মাইগ্রেশন অপশনে ক্লিক করে দেব। এই কনফার্ম মাইগ্রেশন অপশনে ক্লিক করলে আপনার এই সিমে একটি ওটিপি যাবে। তো ওটিপি বারটা আমাদের সামনে চলে এসেছে।
যেহেতু আমার মোবাইলটা, যেই সিমটা আমি পোস্টপেড করব সেই সিমটা অন্য মোবাইলে, তো সেখান থেকে আমি ওটিপিটা নিয়ে আসতেছি। ওটিপিটা হচ্ছে eight three seven three eight four, ঠিক আছে। তো আমার ওটিপি দেওয়া হলে আমি এখানে যে তীর বাটনটা রয়েছে এই তীর বাটনটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। ঠিক সেমভাবে করবেন। দেখেন এখানে কিন্তু আমাকে তারা কনফার্মেশন করছে, your request migration to postpaid and under process, you will be migrated to desired postpaid plan soon, ঠিক আছে। অর্থাৎ আমাদের এটা কিন্তু অলরেডি পোস্টপেড হয়ে গেছে। তারপরেও আমি আবারও আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে এই সিমটা পোস্টপেড হয়েছে কিনা। আপনারা একটু ডানের দিকে, হ্যাঁ, ডান বা বাম যেখানেই পান, হ্যাঁ, এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি জাস্ট পোস্টপেড যে অপশনটা লেখা আছে, প্রিপেড টু পোস্টপেড যে অপশনটা আছে, এটা ফাইন্ড আউট করবেন। এটা ফাইন্ড আউট করার পর তো এইখানে দেখেন তারা আমাদেরকে অলরেডি বলে দিচ্ছে you are already in postpaid, ঠিক আছে। তা আমাদের এই পেজে আর আসা দরকার নেই, আমাদের সিমটা অলরেডি পোস্টপেড হয়ে গেছে। সো আপনাদের এই কাজটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সরাসরি চলে যাবেন নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ইন্টারনেট পাইকারি সেল গ্রুপগুলো। এটি হচ্ছে আমাদের ইন্টারনেট পাইকারি সেল গ্রুপ, ঠিক আছে। এই কুমিল্লা সেল বাজার গ্রুপটি হচ্ছে আমাদের নতুন একটি গ্রুপ। এখানে চাইলে আপনি সব ধরনের ইন্টারনেট ব্যবসা করতে পারছেন। তো এখান থেকে আপনি যেই সুবিধাগুলো পাবেন, ব্যালেন্স এক্সচেঞ্জ, ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়া, আপনার যে কোনো প্যাকেজ লাগবে সব কিছু কিন্তু আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনি আমাদের ফ্রি গ্রুপে জয়েন হতে জাস্ট ফর্মটা পূরণ করলেই হবে। আর যদি আমাদের পেইড গ্রুপগুলোতে, যেগুলোতে আপনি জয়েন হয়ে আসলে আমাদের সব সুযোগ সুবিধা নিতে পারবেন, সেগুলোতে জয়েন হতে আপনার চারশো পঞ্চাশ টাকা খরচ পড়বে এককালীন, ঠিক আছে। তো এবার আমরা চলে যাব আমাদের মূল টিক্সে। সো আমরা লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটি ফিচার চলে আসবে, ঠিক আছে। তো ফিচারটা যখন আসবে আপনি মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে দেবেন। মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম নাম্বার শো করবে। আপনি যে কোনো একটি এয়ারটেল নাম্বার চুজ করে নেবেন, ঠিক আছে। দুঃখিত, যে কোনো না, আপনি যেই সিমটাকে পোস্টপেড করেছেন সেই সিমটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি যেই সিমটাকে পোস্টপেড করেছি সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি। দেন এয়ারটেল অপশনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এই আপনার পোস্টপেড সিম ছাড়া কিন্তু এই ডিসকাউন্ট ব্যালেন্সটা পাবে না। আমি আবারও বলছি, আপনার যদি প্রিপেড সিম থাকে, প্রথমে যেই ভিডিওর ধাপটা দেখিয়েছি সেটা দেখে তারপর এটাকে পোস্টপেড করবেন, দেন হচ্ছে লোড করবেন, ঠিক আছে। তো পোস্টপেড সিমটি সিলেক্ট করার পর আপনারা চলে যাবেন ব্যান্ডেল অপশনে।
এই ব্যান্ডেল অপশনে দেখবেন এরকম একটা অফার থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, যদি সিমটা প্রিপেড হয় তাহলে কিন্তু অফারটা পাবে না, বাট শুধুমাত্র পোস্টপেড যে সিমটা করেছেন সেই সিমটাতে আপনি লোড করলে এটা অফারের বদলে শুধুমাত্র টাকা যাবে। আমি আবারও বলছি, এইটা যদি আপনি পোস্টপেড সিমে লোড করেন তাহলে এখানে যে চারশো নিরানব্বই টাকা দেখছেন, এখানে যে চারশো নিরানব্বই টাকা দেখছেন, এই চারশো নিরানব্বই টাকাই যাবে এবং কি আপনাকে আশি টাকা ক্যাশব্যাক দিয়ে দেবে, ঠিক আছে। বাট আপনার যে এখানে পঁচিশ জিবি চারশো মিনিট, এটা কিন্তু আর যাচ্ছে না, আপনি সেখানে ভাগ্যবান, ঠিক আছে। এই চারশো নিরানব্বই টাকা যাওয়ার কারণে আপনাকে আশি টাকা যে ক্যাশব্যাক দিচ্ছে, এটাই মূলত ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন, যেহেতু আমি ব্যালেন্স লোড করবো না, কারণ হচ্ছে আমার ব্যালেন্স তেমন একটা প্রয়োজন হয় না। এখানে চারশো নিরানব্বই টাকা, আমি আবারও বলছি, এই চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা আপনি যখন লোড করবেন কোনো পোস্টপেড সিমে, সরাসরি আপনাকে আশি টাকা ক্যাশব্যাক দিয়ে দেবে। এই তখন কিন্তু এই পঁচিশ জিবি চারশো মিনিট আর যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তারপরে যদি না বোঝেন আমাকে ইনবক্স করবেন, আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তারপরও আপনাদেরকে আমি ক্যালকুলেটিভ হিসাবটা দেখিয়ে দিই যে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে। যদি আমরা হিসেব করি তাহলে দেখেন আশি ভাগ চারশো নিরানব্বই পার্সেন্টেজ হিসেব করলে দেখেন যে প্রায় ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স, ঠিক আছে। তো আপনি চাইলে প্রিপেড থেকে পোস্টপেড করে তারপরে আপনি এই ডিসকাউন্ট ব্যালেন্সটা উপভোগ করতে পারেন। তারপরে যদি ভিডিওতে কোনো মিসিং থাকে বা আপনার মনে হয় যে না একটা প্রশ্ন করা দরকার, তাহলে সরাসরি আমার ইনবক্সে চলে আসবেন, কমেন্ট বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।